আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এখন সকালবেলা 9টা বাজে। আমাদের নাস্তা করা শেষ সকালবেলায়, কারণ আজকে কোনো কুয়াশা ছিল না, শীতের দিন। এখনও আমি বাবার বাড়িতেই আছি। তো ছোট ভাই সকালবেলায় গিয়ে মাছ নিয়ে আসছে, কারণ সকালে সকালে মাছ নিয়ে না আসলে কাজের খালাটা চলে যায়। এজন্য আগে আগে মাছ আনলে যাতে মাছ টাছ কুটে দিয়ে যেতে পারে, সেজন্য আগে আগে নিয়ে আসে। দেখি কি মাছ আনছে। কে আর কি হয়েছে? ও, কাজ টাজ করতে পারে না? চোখও নষ্ট না? আচ্ছা, দেখি মাছ আনছি। ইস রে, আর ওদের থেকে আনছ? বাহ, সকালবেলায় আর ওদের থেকে ছোট ভাই মাছ নিয়ে আসছে, বিশাল বিশাল তাজা মাছ। কারণ এত সকালে তো বাজার অত ওই হয় না, সে 8টার সময় আর ওদের থেকে মাছ নিয়ে আসছে। ও খালা, তুমি সত্য করে রাখো, চিংড়ি আর ইসার মধ্যে কি পার্থক্য আছে?
না।
কে?
আলাদা আলাদা তো। আমার যে দিছিলেন ইসা ভর্তা না চিংড়ি ভর্তা?
না, আমাকে বাইম বেশি ভর্তা।
না, ওই যে এর আগে যে ইয়ে দিছাল তাল হাগতে থেকে।
ও,
বাজার থেকে নাকি?
দিছাল।
চিংড়ি। ইসা?
হ্যাঁ।
চিংড়ি না?
চিংড়ি ইসার নাগাল। ছোট ছোট, চিকন চিকনটা।
তাহলে অ্যালার্জি হয় কোনটায়?
কি জানি, হ্যাঁ, তাম জানি।
হ্যাঁ, চিংড়িতে অ্যালার্জি থাকে না?
আমাগো নাই, আমাগো কই।
টাকা দেই। ওই সন্ধ্যার সময় এনে নিয়ে যাবো।
ইসাতে মনে হয় না নাকি? ইসাতে অ্যালার্জি?
ইসার মধ্যে বেশি অ্যালার্জি।
ও, আর চিংড়িতে পুঁই শাক।
নিচে নামাচ্ছেন খালা? একটা নামাচ্ছি দেখি।
কি নামা?
সাইজ মাছ।
কি নাম আবার খাও?
হ্যাঁ।
কয় কেজি নে? হ্যাঁ, কয় কেজি?
এই যে নোরা তিনটা হলো 1 কেজি 700 গ্রাম, নোরা তিনটা 1 কেজি 700 গ্রাম, তো তিনটা না? আর যে তিনটা সরপুঁটি আর দুইটা ওই যে মিনা খা, ওইটা হলো 3 কেজি।
হ্যাঁ,
চকের মাছ।
ওই যে হানি মারতেছে না?
ওখান চক পাবো কোনে? এই যে বড় বড় পুকুর হেসতাছে, বেড় জাল দিয়ে।
চকে থেকে যে প্রজেক্ট আছে না, এই দিছান না গাল?
বেড় জাল দেয় না।
পালা না, যে পুকুরের যে পালা সেগুলা না, যে
না, চক ডুইবা গেছাল গা না, বড় বড় জাল দিয়ে বাড়তাছে।
হ্যাঁ, বিল টিল।
ভালোই লাগবে, তাই না?
বাইরে বেড় জাল দেয়, তাই না?
একদম তাজা মাছ।
শীত গেলে ফারাক গো।
আমার বাবা,
তখন একবারে খালি ইয়ে।
আমার বাবা, ওই তোর মুখের মুখি।
ছড়া এনে থুয়া নয়, আমার মাজা হয় নাই তো।
আচ্ছা ঠিক আছে,
এই যে নেই তুই ধোয়াই তুই।
আগে অন্য কাজ করে না।
আয় কপাল আগে
বুঝে শ্রেণীটা নিয়ে হ ডাক পানি গে চিন্তা বাড়া দেখো।
খালার মাছ কাটা হয়ে গেল গা আমার।
বাবু অনেক করছে।
দেখে খালা অনেক দাঁড়ালো কিন্তু বটি না, কতগুলা মাছ কাটছে।
তা তো যায় না কদিন খেয়ে দোষে পরে এক করছে।
মানুষ তো অনেকগুলা, জনার সাথে হইতে প্রতিদিনই মাছ মাংস লাগে।
তোমাকে সারাই না গে, তাও খায় ওরা।
হ্যাঁ হ্যাঁ, আর ও প্রচুর লাগে। দেখো না কত তুমি করতে করতে অসহ্য,
হ্যাঁ, বাড়তে বাড়তে অসহ্য।
বা মশলা
তাহলে আমার উল্লেখ কেড়ে করলি কইতে যে আমার না খালি কইতে যে তুমি কবে টাকা দিবা, তাড়াতাড়ি করো।
না, তুমি বিশ্বাস করো না দেখে কইছে যে আসলে বলে, এখন না শুনলে কি করব বুঝেন না।
ওই কেমন কথা মাটি না একটু একটু থাকে এক আঙ্গুল থাকে তো নিজে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মাটি ফেলে যদি আমার ঘর তলে পড়ে তাহলে আমি বিপদে পড়ব না।
হুম। কাটা মাছ, খালা মাছগুলো কাটতেছে, কাটুক। সকালবেলায় তো নাস্তা টাস্তা করে এখানে খালা মাছ কাটতেছে, আর আমি হলো বিড়াল পাহারা। দেখো আমি চুপি চুপি চুপ, ওই যে দেখো ছোট দুইটা বিড়াল না, এই দেখা যায় এদিক করো। ওই ছোট দুইটা বিড়াল মানে এত দুষ্ট, আমার ছোট ভাইয়ের বউরে কামড়াইছে। মাছ কাটতে যায় খালি ডিস্টার্ব করে, পরে এরকম করছে, দুইটা কামড় দিছে। তো দুইটা কামড় দেওয়াতে আমি এই যে খালা মাছ কাটতেছে, যে আঁশটা ওই আঁশটা খাইতে আসে, সেজন্য আমি এখানে বসে বসে পাহারা দিতেছি, রোদের মধ্যে বসে বসে পাহারা দিতেছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাদ দাও।
তাহলে পিস করবা না, তোমরা কিবা খাইবে?
আমাকে তো কর লাগলো না, আমরা দেখাই পিস করবার বললাম।
হ্যাঁ,
আমার গুটি ঠেকা আছে, আমরা মায়ের আইছি।
আর শখ করেও তো করতে পারে।
ধুইয়া দিছি, ব্যাখ্যা করে দিছি, খালি কাটবি।
সুচা হয়ে যে মাছ টাছ কাটতেছে, খালা ধুয়ে দিছে, উইটা একদম ধুয়ে পরিষ্কার করে দিছে। সুচা পিস খালা ভাবে যে তোমরা কেমনে কতটুকু কি পিস তোমার মতো করো, সেই জন্য সুজা এই যে পিস করতেছে,
কোন আছে কি রান্না হেডি আলাদা করে। কোন মাছ খাইবে?
কাটুক সুচাপু।
ওটা দিটা মাছ কয়।
কোনটা?
এটা মাছ কোনো মাছ নাই।
না না না,
এটা সরপুটি, না না না,
এইটা।
এটা
মিনার
কাকু কয় রে?
কারফু।
মিনার কাপ। আর এটা চাল তাহলে কয়টা কত দিন? 1 কেজি।
এই যে রান্না করার জন্য আমি ছোট আপু হচ্ছে মাছ পিস করে দিছে, আর আমি হচ্ছে এই যে কচুটা কেটে দিলাম। এটা দিয়ে আজকে মাছ রান্না হবে, এটা দিয়ে মাছ রান্না হবে, সেজন্য এই কচুটা আমি কেটে দিলাম, আর লাগবে না। এটা শেষ, এটা রেখে দিই। তুমি পারবে না? ও শোনা, যাও
পেঁয়াজ কাঁচা মাছ কারণ সব ছাড়াই দেন।
পেঁয়াজ। এখন আমি এটা একটু ভাবিতে ধুয়ে দিব। আল্লাহ, এই যে মাখছে সকালের গরম ভাত, ঠান্ডা ভাত সব কিছু মিলিয়ে তারপরে ছোট করে দাও, দারুণ একটা মাখা হয়েছে। বিসমিল্লাহ, খুব মজা। কে কে খেয়েছেন ঠান্ডা ভাত, তারপরে গরম ভাত, সব সকালের ভাতটা মিলিয়ে মরিচ দলা, তারপরে হচ্ছে সব রকমের যে ভর্তা ছিল সব মাখাইয়া ভালো লাগলো। আর হচ্ছে কাঁচামূলা সব এলাকায় খায় কিনা জানি না, কিন্তু আমাদের এলাকায় এটা মাঝে মাঝে শখ করে খায়। আর কাঁচামূলাটা ভর্তা দিয়ে পছন্দ করে অনেকে। আর হচ্ছে যে ভাবির রান্না চলছে, চুলায় রান্না করতেছে, আমরা খেতে থাকি। তারপরে আবার চুই পিঠা খাবো।
এই যে সকালের যে ভাত ছিল সেগুলো আমরা সবাই একসাথে মাখিয়ে খেলাম। ও বাচ্চারা ওই যে খায়, ইয়া ওদের গোসল টোসল করে দিছে, ওরা গোসল করে কিছু হালকা খাবার খাচ্ছে, এই যে চুই পিঠা খাচ্ছে। তো সকালের যে ভাতটা মাখা ছিল ভাবি, আমি, আমার সুচি এরা সবাই মিলে খেলাম। খেয়ে এখন আমি এই চুই পিঠাটা খাবো, অর্ধেক খাবো, পুরাটুক খাবো না, কারণ মিষ্টি। এই চুই পিঠাটা খেতে এত মজা। এটা শুধু দুধ বেশি করে দিয়ে আর খেজুরের গুড় দিয়ে রান্না করছে, খুব টেস্ট। আপনারা কে, আমাদের এখানে চুই পিঠাও বলে, আবার হচ্ছে সেওই পিঠা বলে। দারুণ। আপনারা কে কে এই চুই পিঠা পছন্দ করেন আমাকে কমেন্টস করে জানাবেন। এই যে ভাবির পঞ্চমুখী দিয়ে আর নোড়া মাছ দিয়ে রান্না হচ্ছে, বড় মাছ দিয়ে পঞ্চমুখী কচু দিয়ে। দেখেন কি সুন্দর চুলার রান্না, বকবক। রান্না হতে থাক, ভাবির রান্না শেষ। এখন আরেকটু হালকা এই ঝোলটা গাঢ় করে তারপরে নামায় ফেলবো। আমাদের গোসল আসল সব শেষ। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব।